গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। উঠেছি আজকে একটা খুব বাজে নিউজ পেয়ে, অনেক ভোরবেলাতেই উঠেছি, কিন্তু নিউজটা এতটাই খারাপ, নিজেরও খুব খারাপ লাগছিল, যাই হোক কষ্টও পাচ্ছিল। সেটা হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড রান্নাবান্নার ক্ষেত্রে আমাকে যে সাহায্য করে থাকে অপর্ণা, তোমরা সবাই জানো অপর্ণাকে, কারণ অপর্ণা আমার ব্লগে আসে, মাঝে মাঝে কথা বলে। অপর্ণার হাজব্যান্ড খুব অসুস্থ ছিল। আমি আমার বাড়িতে ও জয়েন করার পর থেকেই আমি শুনি ওর হাজব্যান্ড অসুস্থ, হাজব্যান্ড অসুস্থ। তো সেক্ষেত্রে ওর হাজব্যান্ড আজকে, এই মঙ্গলা ইয়েটা নিয়ে যাও প্লাস্টিকটা, হুম, ওর হাজব্যান্ড আজকে না, আমাকে সকালবেলা ফোন করেছে আজকে, কিন্তু কালকে রাত্রে এক্সপায়ার করেছে ওর হাজব্যান্ড।
আগের দিন একটা সস ফস দিয়ে করেছিল, ভালো হয়েছিল।
তো এত বাজে একটা নিউজ নিয়ে সকালবেলা আজকে ঘুম ভেঙেছে, জানি না সারাদিন কেমন কাটবে। যাই হোক, কিছু করার নেই, কষ্টও পাচ্ছিলেন উনি, যেখানেই থাকুক ভালো থাকুক এটাই চাই। তো যাই হোক, কিছু করার নেই, তো উঠে তো আর কি করব, উঠে তো টিফিন করাই ছিল, কালকে তো অপর্ণা করেই দিয়ে গেছিলো, টিফিনটাই গরম করে রায়নকে দিয়ে দিয়েছিল ওর বাবা, আর আমরাও এখন নিয়ে বসেছি। রায়ন আবার এর নাম দিয়েছে, এর কি নাম বেসিক্যালি আমি জানি না, এর আগেও বলেছি, রায়নের নাম দিয়েছে পাউরুটির মাঞ্চুরিয়ান। কোথা থেকে দিয়েছে I don't know. ও বললো না এটা পাউরুটির মাঞ্চুরিয়ান, তুমি ব্লগে এটাই বলবে। আচ্ছা বেশ ঠিক আছে তাই বলবো। তো দেখাচ্ছি, এদিকে বাবা আর মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি স্নান ফান করে মোটামুটি অর্ধেক রেডি হয়ে গেছি।
দাঁড়াও, হাঁটবি না।
এবার খেয়ে পুরোপুরি রেডিটা হয়ে বেরোবো, আজকে অফিস যাব। মা বলেছিল এই রোদের মধ্যে যাস না, আজকেও ছুটি নেই, কিন্তু না আজকে ছুটি নিলে হবে না, আজকে অফিসটা করে আসি, আবার নেক্সট উইকে যদি এতটাই গরম থাকে তখন দেখা যাবে। ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে মা?
আগের দিনটা বেশি ভালো হয়েছিল,
আগের দিন মনে হয় ধনে পাতা দিয়েছিল, আজকে ধনে পাতাটা দেয়নি।
সসও দিয়েছিল।
সস নেই, একটা সস নেই। মানে মেট্রোতে এবার প্রচুর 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 জিনিস আনতে হবে তোমাকে মেট্রো থেকে, সুতরাং বি প্রিপেয়ার। চলো একটু দেখিয়ে দিই পাউরুটির মাঞ্চুরিয়ানটা। এই যে মেয়ের আজকে স্নান হয়ে গেছে, তাই তো মেয়ে হাসছে দেখো। আজকে আমার বন্ধুদের সাথে অ্যাপও আছে মেয়ের। আমি বলছি তুই ডিনার করে আসবি, আমার আর ভাই বিরিয়ানি নিয়ে আসতে হবে আমার জন্য।
তো ওখান থেকে আনা যাবে না, ওরা আমাকে অনেকটা বেকার হাঁটতে হবে।
তাহলে ওদেরকে জিজ্ঞাসা করবি, সৃষ্টি ফিষ্টি তো অনুসৃতা সৃষ্টি ওরা তো জানবে, ওরা তো সব জানবে। এই হচ্ছে আমাদের পাউরুটির মাঞ্চুরিয়ান। আর মেয়ে আজকে বেরোবে হচ্ছে বন্ধুদের সাথে। আমি বলেছি যে বন্ধুদের সাথে বেরিয়ে তুই ডিনার করে ফিরবি। এই মেয়ে এদিকে তাকা, বন্ধুদের সাথে বেরিয়ে তুই ডিনার করে ফিরবি, আর আমার আর ভাইয়ের জন্য তাহলে নিয়ে আসবি। আজকে আর তাহলে ভাত করবো না, কালকে সকাল থেকে রান্না বান্না শুরু করব। মঙ্গলাকে বলেছি, তাই তো মঙ্গলাকে বলেছি কালকে আর সকালে আসবে না, বেলায় আসবে।
এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো, এই যে তোমার লাস্সিটা খাবে, কালকে ওর জন্য এই লাস্সিটা করে রেখে দিয়েছি। ও কালকে বাড়িতে ফিরেছে সোয়া নটায়, আর আমরা তো কালকে ছাদে ছিলাম, লাস্সি আর খাইনি। এই লাস্সিটা এখন ওকে খাওয়াবো। খাও লাস্সি। চলো এবার আমরা একটু ফটাফট খাই, এটা গরম করেছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে আবার আসছি। রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগে, বাজে সোয়া দশটা, এবার বেরোবো। ওর বাবা আমাকে অর্ধেক রাস্তা দিয়ে আসবে, অর্ধেক রাস্তা আমি বের যাবো হচ্ছে অটো করে। আর এই যে মাম, হাই। এতক্ষণ আমি একটু কি করলাম মা, রিল বানালাম। তো যাই হোক চলো বাড়িতে আসবো, এসে ইচ্ছা আছে লাইভে আসার। অপর্ণা তো আসবে না, রান্না বান্না কালকে সকালে করবো বললামই। তো যাই হোক, এই রোদটাকে ঠেলে যাওয়াটা, এটা ভাবলেই কান্না পেয়ে যায়, আর কিছুই না। তো যাই হোক চলো আমি বেরোই, জাস্ট চুলটাকে বাঁধবো একটা ক্যাচার দিয়ে বেরিয়ে যাবো। আর পুরো রেডি, আর আরেকজন এই যে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো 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 চলো, আমি একেবারে একটু চুলটা বেঁধে নিই। যদি অফিসে গিয়ে হয়, অনেকদিন অফিসে গিয়ে ভিডিও করি না, যদি অফিসে গিয়ে সম্ভব হয় অন করবো, নাহলে বাড়িতে এসে দেখা হচ্ছে। গরমে এই জাস্ট ঢুকলাম অফিসে, সব আলো বন্ধ করে রাখা আছে, গরমে আর পারা যাচ্ছে না। ঠিকঠাক টাইমেই ঢুকেছি। এটা কি গো, কি এটা? আচ্ছা চলো পরে আবার আসছি, এখন একটু কাজ বাজ করতে বসি, কালকে আসিনি, কাজ আছে। খাওয়া তো হয়ে গেছে, কিন্তু ভাবলাম দেখাবো, পান্তা ভাত খেয়েছি কিন্তু আর দেখাতে পারলাম না। বাজে তিনটে বাজে দশ। চলো এবার একটু কাজ করে নিই। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনো দিনের আলো রয়েছে, একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, কারণ এই যে ভদ্রমহিলা বেরোবে, ও রায়নকে নিয়ে একেবারে দিয়ে তারপরে ও বেরোবে, সেটা তো সকালবেলাই বললাম। গরমে আর জাস্ট পারা যাচ্ছে না। আমাদের এই ঘরটাই একমাত্র প্রচন্ড ঠান্ডা। এক একদিন এক একটা ড্রেস বার করে পরছে, আর এই হচ্ছে অবস্থা। রেডি হয়েছে, এখন বেরোবে। রাত্রেবেলা যদি আমার জন্য নিয়ে আসবি চিকেন স্টেক, হাফ রাইস এসব। ওখানে ক্যাফেতেই পেয়ে যাবি, ক্যাফেতে যাবি, বড় ক্যাফে হলে ওখানেই পাবো। আমরা সতটা যেখানে যেতাম সেখানে পেয়ে যেতাম, তুই পাবি না, ওখানেই পেয়ে যাবি। যাক, ফোনটাকে একটু চার্জ দিই, ফোনটা খুব একটা চার্জ নেই আজকে, তারপর আমি লাইভে আসবো। চল ফোনটাকে আগে চার্জ দিই। ওই যে রায়ান এসে পড়তে বসে গেছে, রায়ান ওই ঘরে পড়ছে, মাম তো বেরিয়ে গেছে। আর এই ঘরে কে এসছে দাঁড়াও দেখাচ্ছি, এই ঘরে কে এসছে। এই দেখো, এটা কে?
চিন্তা করতে পারো, আমার লাইভে এসেও এতক্ষণ হাই হাই করছিল, যদিও কম, যেরকম ভ্লগে করে তার থেকে কম। তো যাই হোক, এখন ও আর আমি বসে আছি, রায়ন ওই ঘরে পড়ছে। আর তো বললাম অপর্ণা তো আসবে না, নিজেরও খুব খারাপ লাগছে অপর্ণার জন্য। ফোন করেই বা কি বলবো, বাড়িটাও চিনি না যে গিয়ে দেখা করে আসবো, ঠিক বুঝতে পারছি না কি করব। তো যাই হোক, দেখি স্বর্ণা একটু বেরিয়েছে। আমি তখন লাইভে ছিলাম, স্বর্ণার সাথে আর কথা হয়নি। পুচকুটা একটু আছে, আমি আর পুচকুটা ওপরে বসে আছি, রায়ন পড়ছে, পড়ে নিক, তারপর একটু ছাদে যাব। ঘরে এসির হাওয়া খেতে কন্টিনিউয়াসলি একদম ভালো লাগে না। অফিসে তো প্রচণ্ড গরম থাকে, এসিও নেই, সেটা একরকম, কিন্তু আবার কন্টিনিউয়াসলি ঘরে এসে এসির হাওয়া ভালো লাগে না। ওই জন্য ছাদে একটু যাব পরে। আর মাম তো বেরিয়েছে, দেখি মাম কখন আসে। ঠিক আছে চলো, এখন একটু রায়ন পড়ে নিক, আমি বেশি কথা বলে রায়নের ডিস্টার্ব হবে, পরে আসছি। আর এই যে বড় কাজ করছে, গল্প করছি এখন। রায়ন এই জাস্ট পড়ে উঠলো, বাজে আটটা, প্রায় আটটা বাজে দশ।
এই হাই হাই করো,
রায়ন এই জাস্ট পড়ে উঠলো।
হাই।
কি বলবে? এই ও খুব সুন্দর, ও লাইভেও হাই করেছে, তবে লাইভে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কেন পাচ্ছিল বুঝলাম না। আর এই যে কোকো মিলান চলছে।
ফেসবুক থেকে লাইভ এসেছিল নাকি?
না না, এই তো অফিস থেকে এসে আমি আধ ঘন্টার জন্য সারাদিনে একবার আসি লাইভে, ফেসবুক ফেসবুক ফেসবুক।
ফেসবুক থেকে লাইভ এসেছিল।
আর এই যে রায়নের সাথে এখন বেবলেট খেলছে দুজনে মিলে এখন বেবলেট।
মেঘলাডন, মেঘলাডন।
হ্যাঁ, আর মাম এখনো আসেনি, বাজে ওই যে বললাম আটটা বাজে দশ।
কখন যে বৃষ্টি।
চলো ছাদে এসেছি, বললাম ছাদে আসবো, ছাদে এসেছি, ওদিকে মধুমিতা পুচকু তিনটে এসে গেছে, রায়ান আর পুচকু দুটো, আর স্বর্ণা গেছে মুড়ি মাখতে। এই যে এদের খেলা শুরু হয়ে গেছে, এরা খেলছে। এই যে আমাদের চলে এসছে স্বর্ণা স্পেশাল মুড়ি মাখা। আর এই যে খেলনা বাটি নিয়ে বাচ্চা কাচ্চা খেলছে, আর আমরা না, স্বর্ণা বলেছে যে একদিন ভর্তা পার্টি হবেই। এই গরমেই করো ভর্তাটা, গরমে খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার নেই।
এই যে এই হচ্ছে খাবার দাবারের অবস্থা। তো মাথাটা মোচ ওইখানটা রেখে দে গেঞ্জিটা। আর এই যে মাম চলে এসছে।
বসো জেঠিমণি।
আমরা এখনো গল্প করছি। আমাদের ছাদটায় বসে থাকতে খুব আরাম লাগে, খুব হাওয়া, আর দেখো কি সুন্দর লাগে দূর দূর থেকে বিল্ডিংগুলো দেখতে। আর এদেরকে দেখো শুধু, সব খালি গায়ে, গরমে কেউ আর পাচ্ছে না। আর এই আরেকজন উজান, দাদা রেগে যাচ্ছে তোমার ওপরে, তুমি খেলছো না দাদার সাথে, দাদা আর আসবে না কালকে থেকে। ওই যে দাদা নে যা রুমাল, হ্যাঁ তুই একটু বসে বসে রুমাল চটটা শিখিয়ে দে না, দুজনকে নিয়ে বস,
জানে না, না ইচ্ছে করে করবে না।
রুমাল চটটা খেল, শেখা আগে শেখা, তারপর আমরা খেলবো।
দশটা পাঁচ বাজে, এই আমাদের আড্ডা ভাঙলো, ছাদের আড্ডা। ছাদে বেশি ক্যামেরা করতে পারি না কেন বলতো, পুরো কালো কালো আসে তো, কারোর মুখ ঠিকঠাক দেখা যায় না কিছু না, তাই ছাদে ঠিকঠাক ক্যামেরা করতে পারি না, মানে ভিডিও অন করতে পারি না আর কি। তো যাই হোক, ভালোই আড্ডা হলো, গল্প হলো। স্বর্ণা মুড়ি মেখে নিয়ে গেছিলো, মুড়ি খেলাম, কালকেও আবার যাবো। এই আর কি। এখন আমি খাবো, কি খাবো দেখাচ্ছি। মাম ভালো মন্দ খেয়েছে, কি খেয়েছিস মাম একটু বল?
তো পিৎজা, চিকেনের একটা কি আর একটা ড্রিঙ্ক।
পেট ভরেছে? তুই একটু দুধ হোক বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কটা বার কর।
না না,
কোল্ড ড্রিঙ্ক তো খাবি,
কোল্ড ড্রিঙ্কস খেতে পারবো না।
কোল্ড ড্রিঙ্কটা বার করে এখানে রাখ, এই যে এই যে এখানে রাখ। হ্যাঁ, আর আমাদের হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি। চলো ফটাফট খেয়ে নিই, একটা থালাতে গরম করে নিয়েছি, আমি আর রায়ন খাই, তারপর আবার আরেকটা থালা মানে আরেকটা বাটি গরম করবো যদি লাগে। ফাটাফাট খেয়ে নিই, পরে আসছি। রায়ন অধীর অপেক্ষা করছে। দাঁড়াও, রায়নকে দেখবে? রায়ন কি বলেছিল আজকে খাবো না, পেট ভর্তি মুড়ি মাখা খেয়ে। কিরে, মুড়ি মাখা খেয়ে পেট ভর্তি খাবি না
সিএসকে আজকে হেরে যাবে।
তো? তো দাঁড়াবো, ওটা পরে বলছি, তুই আগে তোর হারা জেতাটা ভাব।
কি?
মুড়ি মাখা খেয়ে পেট ভর্তি খাবি না, তাহলে আবার খিদে পেয়ে গেল কেন রে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিরিয়ানি।
সত্যি রায়ান,
আমি জানতাম না, আমি ভাবলাম আমাকে সয়াবিন আছে।
সত্যি রায়ান, মানে কিছু বলার নেই আর।
ডান্স ক্লাসে তো এখন ছেড়ে দিয়েছি।
তার জন্য মোটা হয়ে যাবি। হ্যাঁ,
না, ডান্স ক্লাস থেকে একটু চাপ দিত না।
কোনো লজ্জা নেই তো।
Eighty three eighty three L S G eight point five over, eight point five over.
শুয়ে পড়েছে, মাঝখানে আমি শোবো। আর বাজে ওই যে এগারোটা বাজতে
দশ।
দশ, এই ঘড়ি এগারোটা, যেহেতু দশ মিনিট এই ঘড়ি ফার্স্ট আছে। কিরে বিরিয়ানি কেমন খেলি? আমি ওটা ভালো খাইনি।
আমার ওইটা ভালো লাগেনি।
আলু বোকরা সব বিরিয়ানি দিয়ে দেয় দোকানে।
সব বিরিয়ানিতে থাকে না, সাগরের বিরিয়ানি থাকে না,
মাম তুই ভালো খেলি? মাম মামকে দুগাল দিয়েছিলাম। হ্যাঁ মোটামুটি।
সাগরের বিরিয়ানিতে থাকে না।
না না থাকে হয়তো পড়ে না তোর বিয়েতে। চলো আমিও রেডি ঘুমানোর জন্য। ঘুমানোর জন্য রেডি হতে হয়, ক্রিম মাখতে হয়, ঠোঁটে একটু মাস্ক মাখতে হয়, চুলটাকে বাঁধতে হয়, তাই না? ঘুমানোর জন্য রেডি হতে হয়, সব কিছুর জন্যই আমাদের রেডি হতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.